আসসালামু আলাইকুম দর্শক, Awami League তো নিষিদ্ধ হলো, তবে এই নিষিদ্ধ হওয়ার কারণে Awami League যে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না সেই ধরনের কথা আগেই মন্তব্য করেছি। ধরে নিলাম যে Awami League সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কিন্তু বিএনপির আসলে কি হবে? বিএনপি কি এখনো আশায় আছে যে নির্বাচন হবে? কখনো নরম সুরে কখনো গরম সুরে তারা যে দাবি জানিয়ে যাচ্ছে এবং তাদের সে দাবি সরকার রাখবে, এটি মনে করার ন্যূনতম কোনো কারণ নেই। এবং যদি এই ধারা অব্যাহত থাকে, যে দৃষ্টান্ত আমাদের সামনে একের পর এক উপস্থাপিত হচ্ছে যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা সাবেক ছাত্র সমন্বয়করা যে দাবি তুলছে, এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে, কোথাও কোথাও মবের সৃষ্টি করে সরকার সেগুলোই করছে, সেগুলোই মেনে নিচ্ছে। এবং এগুলো তো স্পষ্ট যে তাদের মধ্যে একটা পর্দার আড়ালে যেই সমঝোতাগুলো আছে কিংবা তারা মিলেমিশেই সরকার চালাচ্ছে, সেই জায়গা থেকে একটা প্লট নির্মাণ করার মাধ্যমে, প্রতিটি প্লট নির্মাণ করার মাধ্যমে এক একটা দাবি মেনে নেওয়া হচ্ছে। যদিও আমরা দেখেছি যে এর আগে রাষ্ট্রপতিকে অপসারণের যে দাবি, সেখানে বিএনপির আপত্তি ছিল, নতুন করে সাংবিধানিক সংকটের সৃষ্টি হবে, সেটি হয়নি। তবে আমার মনে হয় এখন সেদিকেই যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণের দাবি করবে, পরবর্তীতে হয়তো তাদের যে দাবি বিপ্লবী সরকার গঠন করা, সেটি তারা করতে পারে এবং তার মধ্য দিয়ে তাদের যে সুপ্ত আকাঙ্ক্ষা, সুপ্ত ঠিক নয়, প্রকাশ্য আকাঙ্ক্ষা যে এক্সিস্টিং সংবিধান ছুড়ে ফেলা, বিপ্লবী সরকার গঠন হলে সেই সংবিধানের আর অস্তিত্ব থাকবে না। এমন সব দিকেই সম্ভবত যাচ্ছে আপাত দৃষ্টিতে যা কিছু হচ্ছে সেদিক থেকে বিবেচনা করলে। বাস্তবতা হচ্ছে টালমাটাল অবস্থার মধ্যে বাংলাদেশ। আন্তর্জাতিক যে রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতিকে কেন্দ্র করে যে ভূ রাজনীতির খেলা, সেই সব বিবেচনায় নিলে আমরা খুব সহজেই কোনো কিছু প্রেডিক্ট করতে পারি না। কখন কি হচ্ছে, কখন কোন দিকে নাটকীয় মোড় নিচ্ছে, ক্ষণে ক্ষণে হাওয়া বদল হচ্ছে, মানুষের হিসাব করাটা, সমীকরণ মেলানোটা খুব কষ্টসাধ্য হয়ে উঠেছে। আমরা Awami League নিষিদ্ধের বেলা দেখলাম যে বিএনপির যে অস্পষ্টতা, তারা তাদের রাজনীতির জায়গায় হয়তো ঠিক ছিল যে সাপও মারবে লাঠিও ভাঙবে না, এদিকে তারা চাইছে না যে একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আরেকটি বৃহৎ রাজনৈতিক দলকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে, নির্মূল করে ফেলতে, তারা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা চাইছিল, হয়তো বিষয়টা এরকম। এবং অন্যদিকে এই যে ছাত্র সমন্বয়করা কিংবা এনসিপি বা তরুণ যুবকদের যে দল, তারা তাদেরকে খেপাতে চাইছিল না। বিষয়টা হচ্ছে যে আমরা দেখলাম যে শুরু থেকে বলে আসা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে Awami League নিষিদ্ধ বিষয়টি জনগণের উপর ছেড়ে দেওয়া। তো জনগণের উপর ছেড়ে দেওয়া, সেটি কিভাবে জনগণ নির্ধারণ করবে, তার ব্যারোমিটারটা কি, তাদের মানসিকতা পরিমাপের?
হঠাৎ করে আমরা দেখলাম গত শনিবার যখন একটা সে যে কটি রাজনৈতিক সংগঠনই থাকুক না কেন একটা উত্তাল পরিস্থিতি তো তৈরি করেছে সরকারকে চাপের মুখে ফেলতে, সেটি যদিও নাটকীয়তার মধ্যে বা একটা নাটক মঞ্চস্থ করার মধ্য দিয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবারই একটি অনুষ্ঠানে বললেন সমাবেশে যে দেশে আঠারো কোটি মানুষ চায় না আর আওয়ামী লীগকে দেখতে। তার মানে কি, তারা আসলে কোন অবস্থায় ছিল? এইগুলো করে তারা যদি মনে করে যে সরকারকে খুশি রাখতে চায়, ওই যে বলছিলাম শুরু থেকে আমি বলে আসছি কখনো নরম কখনো গরম কণ্ঠে, সেটি করে তারা নির্বাচন আদায় করতে পারবে প্রশ্নই ওঠে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, আবারও বলতে চাই, মনে করিয়ে দিতে চাই যে মাইনাস টু ফর্মুলা, ওয়ান ইলেভেনের মাইনাস টু ফর্মুলা ছিল দুই ব্যক্তিকে মাইনাস করা, শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে। এবং আমি শুরু থেকে বলে আসছি, যারা আমার কন্টেন্টগুলো নিয়মিত দেখেন, যে এই মাইনাস টু ফর্মুলা হচ্ছে দুই দলকে মাইনাস করা, সেই দুই ব্যক্তিকে মাইনাস করার মধ্য দিয়ে আর সীমাবদ্ধ নেই। Awami League নিশ্চিহ্ন করার পথে হাঁটছে সরকার, পাশাপাশি বিএনপিকেও মাইনাস করবে। এখন ধরে নিলাম যে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনটি সুষ্ঠু হবে কোনোভাবেই আমরা আশা করতে পারি? এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে? যা কিছু দেখা যাচ্ছে এই রাজনীতি বাংলাদেশের মধ্য থেকে আর নিয়ন্ত্রিত হচ্ছে না, এটি অবশ্যই রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। নিঃসন্দেহে আমরা এই কথা বলতে পারি, একটা বৃহত্তর শক্তি বাংলাদেশের সব কিছুকে এখন নিয়ন্ত্রণ করছে। আমরা যদি সেনাপ্রধানের কথায় আসি, সেনাপ্রধানের কি পরাজয় ঘটল? গত পঁচিশে ফেব্রুয়ারি তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন সারা বাংলাদেশের মানুষের মনে রেখাপাতের সৃষ্টি করেছিল। তিনি বলেছিলেন যে তার জীবনের অন্য কোনো টার্গেট নেই, ইচ্ছে নেই, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের মাধ্যমে তিনি বিদায় নিতে চান এবং সেই নির্বাচন অবশ্যই ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হবে। সেই ইনক্লুসিভ নির্বাচন বলতে অবশ্য তার মধ্যে আওয়ামী লীগের কথা ছিল, আমরা এটা ধরে নিতে পারি। এবং তিনি তো পরবর্তীতে এই যে সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ, তাদের কাছে তিনি তার অভিমত ব্যক্ত করেছিলেন যদি রিফাইন্ড Awami League হয়ে আসে। আমি এটা পার্সোনাল তার মন্তব্য, এটা আমি কখনোই ধরতে চাই না। এটি দেশের প্রয়োজনেই একটি সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোনোর জন্য তিনি এই মন্তব্যটি করেছিলেন। কিন্তু আমরা দেখতে পেলাম যদি যদি Awami League নিষিদ্ধ থাকেই বা চূড়ান্তভাবে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করা হয়, তাহলে সেনাপ্রধানের সেই ইচ্ছের প্রতিফলন আর দেখা যাবে না। এবং আপাতত পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে সেনাপ্রধানকে এক ধরনের চ্যালেঞ্জের মুখেই সম্ভবত ফেলা হয়েছে, সেটি জাতীয় নাগরিক পার্টি, এনসিপি কিংবা জামায়াতে ইসলামী অথবা বিদেশি সেই শক্তি।
এটি হতেই পারে। আমি শুরুতেই বলছিলাম যে কোনো কিছু শুরু মানে খুব সহজে প্রেডিক্ট করা যাচ্ছে না। এখন যেভাবে বাংলাদেশের রাজনৈতিক যে টালমাটাল অবস্থা, তাতে করে আমরা নিশ্চিত করে কিছু বলতে পারছি না। তবে এটাও সত্য, মানুষ এখনো পর্যন্ত সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। কেন আমি কথা কথা সেনাবাহিনী তুলছি? আবারও সেই পুরনো কথা বলতে হয়, পাঁচ আগস্ট অবশ্যই সেনাবাহিনী একটা বড় রোল প্লে করেছিল। সেই জায়গাটিতে যদি সেনাপ্রধান না থাকতেন তাহলে বাংলাদেশ আরও ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে যেত। যেহেতু তিনি মানুষকে আস্থা রাখতে বলেছিলেন তার উপরে, সেই জায়গা থেকে মানুষ এখনও সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে। তারা বা সেনাপ্রধান কতটুকু সফল হবেন কি হবেন না আমরা সেটা জানি না, তবে মানুষ তাকিয়ে আছেন, এটি বাস্তবতা। এবং যে বিদেশি শক্তির কথা বলছিলাম, নির্বাচন হবে কি হবে না, অনেকেরই আশঙ্কা যে বাংলাদেশ আফগানিস্তান হতে যাচ্ছে কিনা, এবং এর পেছনে যে বৃহৎ শক্তি আমরা যেটিকে এখন মোটামুটি দৃশ্যমান দেখছি, যুক্তরাষ্ট্রের খেলা মিয়ানমারকে কেন্দ্র করে, যদি সত্যি সত্যি রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের কথিত মানবিক করিডোর দেয়া হয়, সেক্ষেত্রে আন্তর্জাতিক যে খেলা শুরু হবে, সেক্ষেত্রে বাংলাদেশ তো ওয়ারফিল্ড বা ব্যাটেলফিল্ড যেভাবে বলি না কেন সেই জায়গাটিতে যাবে। এটুকু আমরা স্পষ্ট করে বলতে পারি। যারা খেলছেন এই খেলাগুলো, আমার স্পষ্ট ধারণা শেষ মুহূর্ত পর্যন্ত তারা সফল হবে না। এখন সেই শেষ মুহূর্তের মাঝখানের সময়টা কতখানি আমি সেটিও স্পষ্ট করে বলতে পারছি না। তবে মাঝখানে যে সময়টুকু শুধু সেটুকুই জানি যে তখন সেখানে কি ঘটবে, ব্লাডশেড ঘটবে, অনেক রক্তপাতের ঘটনা ঘটবে, অনেক মানুষের প্রাণহানি হবে। কিন্তু এটুকু নির্দ্বিধায় বলতে পারি, এই মেয়াদটি, মাঝখানের মেয়াদটি যাই হোক না কেন, এক বছর, দুই বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, আমার কথা শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত সেই শক্তি টিকবে না। এটুকুই অন্তত আমার দৃঢ় বিশ্বাস। খেলার বাকি আছে অনেক, তবে সেই খেলাগুলো নিশ্চয়ই আমাদের জন্য ন্যূনতম সুখকর কিছু নয়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।